হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমাদের পাখিটা অনেক রাগ করেছে আমার উপরে, আমি পাখিটাকে হাত দিয়ে ধরেছি, তাই মানে ওরা ঘুরে বেড়াবে আর আমি ওদেরকে বাইরে থেকে নিয়ে এসেছি। আর একটা বাহিরে অবশ্য গাছ উল্টাচ্ছে, ওটাকেও নিয়ে আসবো। কেমন আছেন সবাই দেখেন আমাদের পাখিগুলো কেমন লাগে। হুম দেখেন, আসলে সবাইকে পাখিটা দেখানোর জন্য চলে আসলাম। প্রত্যেকদিন আমি অবশ্যই একটা করে ভিডিও দিই আপনাদের, আর নিশ্চয়ই আপনারা এই পাখিগুলো দেখেন। তো দেখেন আমার এই পাখিটার রাগ হয়েছে বেশি একটু, অবশ্য ওকে আমি হাত দিয়ে ধরে এনেছি, বুঝেছেন, ধরে এনেছি, ওই জন্য রাগে শুয়ে পড়েছে, খুব রাগারাগি করছে। কেমন লাগছে দেখেন তো পাখিগুলা, কেউ চেনেন কিনা এই পাখিটা কি পাখি অবশ্যই জানাবেন। বলেন তো কি পাখি এটা, আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে এটা কি পাখি, জানাবেন কিন্তু। আর প্রত্যেকে দেখবেন পাখিগুলা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। দেখেন আমি হাত দিয়ে ধরছি কিন্তু, হ্যাঁ আমার হাতটা দেখে, এই যে আমি দেখেন একটাকে ধরেছি, একটাকে ধরেছি, হ্যাঁ হ্যাঁ আমার সাথে একটা মারামারি করছে দেখেন, এই যে দেখেন, দেখছেন রেগে যাচ্ছে, দেখেন পাখিগুলা ধরছি আর রেগে যাচ্ছে। হ্যাঁ আর একটা পাখি অবশ্যই এসেছে, যা যা যা, আরেকটা পাখি উঠাই দিলাম ঘরে।
এটা দেড়শো টাকা নিচে, এটা পাখি দেওয়া যাবে না।
হ্যাঁ দেখেন, দেখছেন পাখিগুলা, চারটা পাখি। এই যে আমাদের অনেকগুলো পাখি ছিল, বড় পাখিটা অবশ্য মারা গেছে, মা পাখিটা অনেক একটা সুন্দর মা পাখি ছিল, দশটা করে ডিম দিত। ওটা আসলে আমাদের গরম পানি করছিল, জলপাই গরম করার পানি, জলপাই ইয়ে করবে সেদ্ধ করছিল, ওই পানির ভিতরে পড়ছিল, পড়ে মারা গেছে আর কি। তো এগুলো তার বাচ্চা আর কি। এরা খড়কোটা টানছে, বাচ্চা দিবে, ঠিক আছে, বুঝতে পারছেন? সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখেন আমি কিন্তু ধরেছি, এই পাখিগুলো অনেক সুন্দর, বাস্তবে যারা দেখেছেন তাদের কাছে খুব ভালো লাগবে। আমি কিন্তু হাত দিচ্ছি, আমাকে কিছু বলবে না, কিন্তু যারা অপরিচিত তাদের কিন্তু ঠোকাই দিবে। হ্যাঁ ওই দেখেন একটা লাফালাফি শুরু করছে। কে কে দেখেছেন বলবেন কিন্তু পাখিটা, আর কার কেমন লাগে অবশ্যই জানাবেন। এই দেখেন সবগুলো তিনটা এক জায়গায় হয়েছে, বুঝছেন? পাখি দেখতে কেমন লাগলো জানাবেন কিন্তু। আরো অনেক পাখি আছে আমাদের বাসায়, সবগুলারে দেখাবো একদিন। পাখি আছে, কবুতর আছে, বিভিন্ন আমাদের। এটা আমার মায়ের বাসায়, মানে আমার মা, আমার বাবার বাড়ি আর কি। আমি তো নিজের শহরে থাকি, আমার এসব পালা হয় না বা এসব করি না, আমার বাবার বাড়ি। হ্যাঁ আর একটু জিনিস দেখাই, দেখেন কবুতর দেখেন, এই দেখেন কবুতর দেখছেন?
হ্যাঁ, এবার দেখাবো কবুতর। আসলে কবুতর তো সব ভিতরে ঢুকে আছে, দেখানো যাচ্ছে না। এই যে একটা কবুতর, অবশ্যই এটা হলো বিদেশি কবুতর, ছোট একটা বাচ্চা, বাচ্চা কবুতর কিন্তু, ঠিক আছে। ওই যে আরেকটা দেখেন নিচে হেঁটে বেড়াচ্ছে, দেখছেন? আর সবাই ভিতরে আছে, ওই যে কবুতরের খোপের ভিতরে আছে, মনে হয় দেখতে পাচ্ছেন না। অনেক বড় বড় কবুতর আছে। কেমন লাগলো জানাবেন কিন্তু, আমার কবুতরগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন, পাখিগুলো কেমন হলো সেটাও জানাবেন, বুঝতে পারছেন? হ্যাঁ, তো আমার ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন, সবাই দেখবেন। দেখছেন কিভাবে গা চুলকায়। আসলে পাখির ভক্ত সবাই থাকে, আমিও কিন্তু ছোটবেলা থেকে অনেক পাখি ভালোবাসতাম আর এখনো ভালোবাসি। পাখি দেখলে আমি অবশ্যই গায়ে হাত দেওয়ার চেষ্টা করি, কিন্তু কবুতর তো এখন ধরতে পারবো না, উড়ে যাবে, বুঝছেন? এই যে ঘরের ভিতর ঢুকে যাচ্ছে। এটা বেশি দিন বয়স না, এর বয়সটা হলো এই পঁচিশ দিন এই পাখিটার বয়স, মানে অনেক বড় হয় এই কবুতরটা আর কি। হ্যাঁ, ওটা বড় জাতের কবুতর, অনেকগুলো কবুতর আছে ভিতরে, আর অবশ্যই মুরগি আছে। হ্যাঁ, তো দেখেন চিল্লাপাল্লা করছে পাখিগুলা, চিল্লাপাল্লা করতেছে কিন্তু। সবাই দেখেন, এই যে রাগ হয়ে গেছে, দেখছেন কিভাবে ফোলায় আছে, কিভাবে হাঁটে দেখেন, শাহেনশার মতো হাঁটে, বুঝছেন? এই দেখেন এইভাবে হাঁটে কিন্তু, ঠিক এমন সাপের ফনার মতো করে হাঁটে। ওই যে হাঁটবে এখন, দেখছেন? হ্যাঁ, আমি ধরছি বিধায় এই রাগ হয়ে গেছে। তো সবাই আমার পাখির ভিডিওটা দেখবেন, কেমন হলো অবশ্যই জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য। হ্যাঁ, আমার পাখিটা অবশ্যই দেখতে আসবেন আপনারা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।